নমস্কার বন্ধুরা, আজকে Sumitra ghor songsar-এ রেসিপি হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল মিষ্টি তৈরি করব। বিভিন্ন রকমের মিষ্টি করব আমি। আমার এখানে 2 লিটার দুধ আছে, ফুটে গেছে, আমি কম করে দিচ্ছি। আমি এবার ভিনিগার 2 চামচি, জল 2 চামচি দিয়ে রেখেছি, ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি ছানাটাকে কাটাবো, আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। দেখছেন ছানাটা কেটেই যাচ্ছে। ছানা কাটা আবার কিছু না, খুবই সহজ, বাড়িতে কাটিয়ে নেবেন, মিষ্টিও তৈরি করা যাবে। আস্তে আস্তে নেড়ে নেড়ে দিচ্ছি। দেখুন আমার ছানাটা হয়েছে। এবার আস্তে আস্তে কেটে যাবে ছানাটা, কিন্তু একদম কেটে গেছে। দেখুন কিরম ছানা তৈরি হয়েছে একবারে। এবার আমি ছেঁকে নেব। এটা ভিনিগারে কাটানো হয়েছে বলে আমি একটু জল দিয়ে ধুয়ে নেব। বেশি ধুতে হবে না, অল্প করে ধুয়ে নেব। এটা কিন্তু ফুলকিন দুধে পনিরটা ছানাটা হয়েছে। এটাকে আমি আধ ঘন্টা মতন রেখে দেবো। আমার কিন্তু ছানাটা একদম ঠিকঠাক হয়ে গেছে। আমি এই ছানাটাকে দিয়ে আমি 2-3 রকমের মিষ্টি তৈরি করব, নানা রকমের।
ভালো করে পেস্ট করে নেব, গোটা গোটা না থাকে। এটা রাবড়ি মিষ্টি তৈরি হবে। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এক বাটি। এবার আমি ছানাটা কাটিয়ে রেখেছি, ওটা দিয়ে দিলাম এক চামচি, বড় চামচিতে এক চামচি। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি 2 চামচি। একটু পাতলা হয়ে যাবে, ভালো করে মারবো। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো করে আর ছোটো এলাচ গুঁড়ো করে পেস্ট করে রেখেছি, ওটা একটু দিয়ে দিচ্ছি সেন্ট দেওয়ার জন্য। আমার এটা হয়ে গেল, আমার রাবড়ি মিষ্টিটা হয়ে গেছে। আমি গ্যাসটা অন করে দিচ্ছি। এটা এখন বসে বসে এটা টাইট হয়ে যাবে একদম। ছানার জিলিপি তৈরি করতে গেলে আমি 4 চামচি ময়দা নিচ্ছি, 3 চামচি, 4 চামচি ময়দা, কর্নফ্লাওয়ার নিচ্ছি 1 চামচি, 2 চামচি, বেকিং সোডা নিচ্ছি একদম হাফ চামচি, খাবার সময় গাওয়া ঘি নিচ্ছি, এটা ঘরে তৈরি ঘি, এক চামচি। এবার আমি ভালো করে মেখে নেব। ঘিটা দিলে সেন্টটা ভালো হয়, মিষ্টিটা ভালো খেতে লাগে। ওই 10 মিনিটের মতন ডলে নেবো ভালো করে। এর মধ্যে একটা আমসত্ত্ব মিষ্টিও হবে। কালকে তো জামাই ষষ্ঠী, ওই জন্যে সব তৈরি করছি নানা রকমের।
Things, cute, cute things, things, cute, cute things, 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 cute, cute things, things, cute, cute things.
হচ্ছে ঝলক ঝিলিপি। এটা স্পেশাল হচ্ছে বলে এটা বেশি করব না। আমি ঝিলিপিগুলো ছেড়ে দিচ্ছি, একদম হালকা আছে।
আমার রসটা, আমার জিলিপিটা ভাজা হয়ে গেছে, ছানার জিলিপিটা লাল লাল হয়ে গেছে। এবার রসে দিলে আরও কালার বেরোবে। এখানে আমি রস করতে লেগে গেছি। আমি 250 চিনি আর 1 কাপ জল দিয়েছিল। আমার রসটা একদম মিডিয়াম রস হয়েছে, আটা আটা টাইপের হয়নি। এটা ছানার জিলিপি তো। এবার আমি জিলিপিগুলো দিয়ে দেবো রসের মধ্যে। প্রথমটা আমি জোরে দিয়ে দিচ্ছি, 2 মিনিট জোরে হবে। 2 মিনিট জোরে হওয়ার পরে আমি আরও 5 মিনিট কম আঁচে দেবো, একদম সিম করে দেবো গ্যাসটা। মিডিয়ামেতে আমি 5 মিনিট ভিজিয়ে রাখবো রসেতে। গ্যাসটা একদম কমিয়ে দিয়ে রেখেছি।
Things, cute, cute things, things, cute, cute things, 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 cute, cute things, things, cute, cute things, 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 cute, cute things, things, cute, cute things.
하나, 둘, 셋.